Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি নাইন পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী মুঘল সাম্রাজ্যের আঞ্চলিক সম্প্রসারণে আকবরের ভূমিকা, অর্থাৎ আকবর কিভাবে মুঘল সাম্রাজ্যের বিস্তার ঘটিয়েছিলেন বা আকবরের সাম্রাজ্যবাদী নীতিটি কী ছিল সেই সম্পর্কে যে দশ নম্বরের প্রশ্ন উত্তর, সে অ্যান্সারটি আলোচনা করব এই ভিডিওটিতে। দেখো, উত্তরটি তোমরা এইভাবে লিখবে। আকবর একজন ঘোরতর সাম্রাজ্যবাদী ছিলেন। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে একটানা যুদ্ধ বিগ্রহের মাধ্যমে তিনি ভারতের এক বিশাল অঞ্চলের উপর তার আধিপত্য স্থাপন করেন। পানিপথের দ্বিতীয় যুদ্ধে জয়লাভ পনেরোশো ছাপ্পান্ন করে তিনি কেবলমাত্র দিল্লি ও আগ্রার অধিপতি হন। এরপর বৈরাম খাঁর অভিভাবকত্বাধীনে কাবুল থেকে জৌনপুর এবং পাঞ্জাব থেকে আজমির পর্যন্ত স্থানে মুঘল আধিপত্য সম্প্রসারিত হয়। পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পানিপথের দ্বিতীয় যুদ্ধ দ্বারা আকবর যে যুদ্ধনীতির সূচনা করেন, ষোলোশো এক খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতে আসিরগড় দুর্গ জয় দ্বারা আকবর তার পরিসমাপ্তি ঘটেন। এর ফলে হিমালয় থেকে নর্মদা নদী এবং হিন্দুকুশ থেকে ব্রহ্মপুত্র নদ এবং দক্ষিণ ভারতের খানদেশ, আহমদনগর, বেরার প্রভৃতি অঞ্চলের উপর মুঘল সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়। আকবর যে একজন ঘোরতর সাম্রাজ্যবাদী ছিলেন সে সম্পর্কে কোনো সন্দেহ নেই। আকবরের হিতৈষী ও সভাসদ ঐতিহাসিক আবুল ফজল বলেন যে স্থানীয় জন স্বৈরাচারী রাজাদের স্বার্থপর ও অনিয়ন্ত্রিত স্বৈরাচারে জর্জরিত জনসাধারণকে শান্তি ও সমৃদ্ধি দানের জন্য আকবর রাজ্য জয় নীতি অনুসরণ করেন। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথের মতে আকবর ছিলেন একজন ঘোরতর সাম্রাজ্যবাদী এবং তার বিজয় অভিযানের মূল চালিকা শক্তি ছিল উচ্চাশা। স্মিথের বক্তব্যের একজন উগ্র সমর্থক হলেন শ্রীমতী বেভারিজ। তার মতে আকবর হলেন একজন নগ্ন সাম্রাজ্যবাদী, এ ন্যাকেড অ্যানেক্সেশনিস্ট। অপরপক্ষে কাউন্ট ফন নোয়ের স্মিথ ও শ্রীমতী বেভারিজের বক্তব্যের বিরোধিতা করে বলেন যে রাজ্য জয়ের নেশায় মহান সম্রাট আকবর অসি ধারণ করেননি, অসি মানে তরবারি, তরবারি ধারণ করেননি। ভারতের রাজনৈতিক ঐক্য সংহতি স্থাপন এবং পৈতৃক রাজ্য পুনরুদ্ধারের জন্য আকবর যুদ্ধে অবতীর্ণ হন। তো এই ছিল ভূমিকা বা ইন্ট্রোডাকশন। প্যারা করে বৈরাম খাঁর পদচ্যুতির পর পনেরোশো একষট্টি খ্রিস্টাব্দে মোঘল বাহিনী মালব জয়ে অগ্রসর হয়।
ধাত্রীমাতা মোহাম আনাগার প্রভাবে আদম খাঁ ও পীর মোহাম্মদের নেতৃত্বে মালব অভিযান করা হয়। পীর মোহাম্মদ মালবের শাসনকর্তা নিযুক্ত হন। তার দুর্বল শাসনের সুযোগ নিয়ে বাজ বাহাদুর মালব পুনরুদ্ধার করেন। এই অবস্থায় আবদুল্লাহ খান উজবেগের নেতৃত্বে মুঘল বাহিনী মালব দখল করে এবং সেখানে মুঘল শাসন স্থাপিত হয় পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে কারা প্রদেশের শাসনকর্তা আসফ খাঁর নেতৃত্বে মধ্যপ্রদেশের স্বাধীন হিন্দু রাজ্য গন্ডোয়ানা, বর্তমান জব্বলপুরের বিরুদ্ধে অভিযান পাঠানো হয়। এই রাজ্যের একাংশ মুঘল সাম্রাজ্যভুক্ত হয় এবং অপরাংশ মুঘল শাসনাধীনে রাজপরিবারের জনৈক উত্তরাধিকারীকে অর্পণ করা হয়। এরপর আকবর রাজপুতনার দিকে দৃষ্টি নিক্ষেপ করেন। দূরদর্শী সম্রাট আকবর উপলব্ধি করেন যে ভারতীয় শৌর্য বীর্যের প্রতীক রাজপুতদের যুদ্ধে পরাজিত করা সম্ভব নয় এবং আফগান, মুঘল ও বিভিন্ন ভারতীয় জাতিগোষ্ঠীর প্রতিকূলতার বিরুদ্ধে মুঘল সাম্রাজ্যকে দৃঢ় ভিত্তিতে স্থাপন ও বিস্তৃত করতে হলে রাজপুতদের মতো যোদ্ধা জাতির সহায়তা বিশেষ প্রয়োজন। এইসব রাজনৈতিক ও অর্থনৈতিক উদ্দেশ্যেই তিনি রাজপুতদের সঙ্গে বন্ধুত্ব ও সহমর্মিতার পথ বেছে নেন। প্যারা করে দেখো, পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে আকবর যখন সুফি সন্ত মঈনুদ্দিন চিশতির দরগায় শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আজমিরে যাচ্ছিলেন, তখন অম্বর অর্থাৎ জয়পুরের রাজা বিহারী মল আকবরের শিবিরে এসে তার বশ্যতা স্বীকার করেন এবং নিজ কন্যা মানবাইয়ের সঙ্গে আকবরের বিবাহের প্রস্তাব দেন। অম্বররাজ বিহারী মলের এই কন্যাই হলেন আকবরের প্রধান মহিষী এবং ভারত সম্রাট জাহাঙ্গীরের মাতা। এই বিবাহের ফলে বিহারী মল পাঁচ হাজারি মনসবদার নিযুক্ত হন এবং তার পুত্র ভগবান দাস এবং ভগবান দাসের পোষ্য পুত্র মানসিংহ মুঘল দরবারে উচ্চ রাজপদ লাভ করেন। রাজপুতনায় আকবরের প্রবলতম প্রতিদ্বন্দ্বী ছিল মেবার রাজ্য। পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে মেবারের রানা সংগ্রাম সিংহ বা রানা সঙ্গ বাবরের হাতে খানুয়ার যুদ্ধে পরাজিত হয়েছিলেন। আকবরের সময় সিংহাসনে ছিলেন সংগ্রাম সিংহের পুত্র উদয় সিংহ। পনেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে মুঘল বাহিনী চিতোর দুর্গ অবরোধ করলে পরাজয় অবশ্যম্ভাবী জেনে রাজপুত রমণীরা জহর ব্রত পালন করে অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন দেন। সেনাপতি আসফ খাঁর উপর মেবারের শাসনভার অর্পণ করে আকবর আগ্রায় ফিরে যান। চিতোরের পতনের পর রণথম্বর পনেরোশো উনসত্তর, কালিঞ্জর পনেরোশো উনসত্তর, বিকানির পনেরোশো সত্তর, জয়সলমীর পনেরোশো সত্তর, মারওয়াড় পনেরোশো সত্তর প্রভৃতি রাজ্যগুলি একে একে আকবর আকবরের বশ্যতা মেনে নেয়। উদয় সিংহের মৃত্যুর পর পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে তার বীরপুত্র প্রতাপ সিংহ মেবারের সিংহাসনে বসেন এবং মোগলদের বিরুদ্ধে তিনি সংগ্রাম চালিয়ে যান। বীর বিক্রমে যুদ্ধ করেও পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে আঠারোই জুন হলদিঘাটের যুদ্ধে প্রতাপ সিংহ পরাজিত হন। মৃত্যুর পূর্বে প্রতাপ সিংহ মেবারের বেশ কিছু দুর্গ ও ভূখণ্ড পুনরুদ্ধারে সক্ষম হন। প্যারা করে দেখো, অধিকাংশ রাজপুত রাজ্যগুলির আনুগত্য অর্জনের পর আকবর ভারতের পশ্চিম উপকূলবর্তী সমৃদ্ধশালী রাজ্য গুজরাটের দিকে নজর দেন। তখন গুজরাটের সিংহাসনের অধিকারী অপদার্থ ও দুর্বল চিত্ত শাসক তৃতীয় মুজাফফর এর সঙ্গে স্বার্থান্বেষী অভিজাতদের প্রবল সংঘর্ষ চলছিল। এই সুযোগে বিশাল সেনাবাহিনী নিয়ে আকবর গুজরাট অভিমুখে অগ্রসর হন পনেরোশো বাহাত্তর। তিনি অতি সহজেই আমেদাবাদ দখল করেন। পনেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে সুরাট দখল করে তিনি গুজরাট জয় সম্পন্ন করেন। এরপর মুঘল বাহিনী একে একে মুঙ্গের, ভাগলপুর, কোলগাঁও, তেলিয়াগড়ি গিরিপথ দখল করে। বাংলায় সাময়িকভাবে মুঘল শাসন প্রতিষ্ঠিত হয়। মুনিম খাঁ নববিজিত প্রদেশের শাসনকর্তা নিযুক্ত হন। পনেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মানসিংহ বাংলার সুবাদার নিযুক্ত হয়ে বাংলার বিদ্রোহী বারো ভূঁইয়া জমিদারদের দমন করেন। পনেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মানসিংহ উড়িষ্যা জয় করেন। এইভাবে বাংলা, বিহার, উড়িষ্যায় মোগল শাসন প্রতিষ্ঠিত হয়। পনেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে আকবর কাবুল দখল করেন। কাবুল মোগল সাম্রাজ্যের একটি সুবায় পরিণত হয়। পনেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আকবর ভগবান দাসের নেতৃত্বে কাশ্মীরে একটি অভিযান পাঠান এবং কাশ্মীর মোগল সাম্রাজ্যভুক্ত হয়। পনেরোশো একানব্বই খ্রিস্টাব্দে মুলতানের শাসনকর্তা আব্দুর রহিম সিন্ধুদেশ জয় করেন। পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বেলুচিস্তান আকবরের কাছে আত্মসমর্পণ করে। কাবুলের নিরাপত্তার স্বার্থে আকবর কান্দাহারের বিশৃঙ্খলার বিশৃঙ্খল অবস্থার সুযোগ নিয়ে ওই স্থান দখল করেন। এবার প্যারা করে দেখো, দক্ষিণ ভারত অভিযান করবেন, এটি শেষ প্যারা। উত্তর ভারতে আধিপত্য স্থাপনের পর আকবর দক্ষিণ ভারত জয়ের নীতি গ্রহণ করেন। গুজরাট ও মালব জয়ের পর তিনি দাক্ষিণাত্য জয় সম্পর্কে আগ্রহী হয়ে ওঠেন। ডক্টর কালীকিঙ্কর দত্ত অর্থাৎ ডক্টর কে কে দত্ত বলেন যে আকবরের দাক্ষিণাত্য নীতির উৎস ও দৃষ্টিকোণ ছিল সম্পূর্ণভাবে সাম্রাজ্যবাদী। আকবরের আক্রমণকালে দাক্ষিণাত্যে উল্লেখযোগ্য রাজ্য ছিল চারটি, সেগুলি হলো খানদেশ, আহমদনগর, বিজাপুর ও গোলকুন্ডা। পনেরোশো একানব্বই খ্রিস্টাব্দে আকবর এই রাজ্যগুলিতে দূত পাঠান। একমাত্র খানদেশের অধিপতি রাজা আলী খাঁ আকবরের আনুগত্য মেনে নেন। বাদশাহের দ্বিতীয় পুত্র গুজরাটের শাসনকর্তা মুরাদ এবং বৈরাম খাঁর পুত্র আব্দুর রহিম খানি খানানের নেতৃত্বে মুঘল বাহিনী পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে আহমদনগর দুর্গ অবরোধ করে। চার মাস ধরে অবরোধ চলার পর দুপক্ষের সন্ধি স্বাক্ষরিত হয় পনেরোশো ছিয়ানব্বই। বিজাপুর ও গোলকুন্ডা রাজ্য আহমদনগরের সঙ্গে মিলিত হয়ে মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে এবং অস্টির যুদ্ধে পনেরোশো সাতানব্বই মুঘলদের কাছে পরাজিত হয়। এরপর আকবর খানদেশের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন ষোলোশো খ্রিস্টাব্দ, রাজধানী বুরহানপুর দখল করেন ষোলোশো এক এবং দুর্গরক্ষী ও সেনাপতিদের উৎকোচ উৎকোচ দানে বশীভূত করে অসিরগড় দুর্গ দখল করেন ষোলোশো এক খ্রিস্টাব্দ। এর ফলে আকবর কৃষ্ণা নদী পর্যন্ত মুঘল আধিপত্য বিস্তারে সক্ষম হন। নববিজিত এই অঞ্চলে একই ধরনের শাসন ব্যবস্থা, রাজস্ব নীতি, বিচার ব্যবস্থা ও ধর্মীয় নীতি প্রবর্তন করে সমগ্র দেশে একটি প্রশাসনিক ঐক্য এবং ঐক্যবদ্ধ জাতীয়তা বোধ গড়ে তোলার পথ প্রশস্ত করা হয়। তো এই ছিল আকবরের সাম্রাজ্যবাদী নীতি বা মুঘল সাম্রাজ্যের আঞ্চলিক সম্প্রসারণে আকবরের কি ভূমিকা ছিল তার উপরে যে দশ নম্বরের প্রশ্ন উত্তর সেটি তোমাদের সামনে আমি আলোচনা করলাম। তোমাদের এই পেপারের বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। এছাড়া যে আর দুই একটি প্রশ্ন যে অ্যান্সার এখনও বাকি আছে, যেমন পনেরোশো ছাপ্পান্ন থেকে ছাব্বিশ থেকে ছাপ্পান্ন মুঘল আফগান দ্বন্দ্ব বা আকবরের যে চরিত্র বা কৃতিত্ব, এই দুটি প্রশ্নের উত্তর খুব দ্রুত আমি তোমাদের সামনে এনে হাজির করব। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।